হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Lipy kitchen dairy থেকে স্বাগতম। আজ রান্না করব হিদল বা চেপা ভর্তা। এটি ময়মনসিংহের খুবই জনপ্রিয় খাবার। প্রথমে পেঁয়াজ, রসুন খোসাসহ ভেজে নিব। আমি এখানে তিনটি রসুন নিয়েছি। এই দেখো, এমন করে ভেজে নিয়েছি। এগুলো ঠান্ডা হতে হতে আমি কাঁচামরিচগুলো ভেজে নিই। কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। হালকা সরিষার তেল দিয়ে চেপাটা আমি একটু ভেজে নিব। ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলব। এই দেখো, এইভাবে সবগুলো প্রায় আমার ছোলানো হয়ে গেছে। এই তো সবগুলো ছোলানো হয়ে গেছে। এই দেখো কেমন হয়েছে, সবগুলো একসাথে নিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে চটকিয়ে ভর্তাটা করে ফেলবো। দেখো কত ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। এই ভর্তাটা যদি গরম ভাতের সাথে খাও খুবই মজা লাগবে, আর অন্য কোনো তরকারিই লাগবে না। এই ভর্তা দিয়ে সম্পূর্ণ ভাত খেয়ে ফেলতে পারবে। আল্লাহ হাফেজ।